Guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব এমন একটা মাইনিং প্রজেক্ট যেখান থেকে কিন্তু আপনি এক মাস পর এইখান থেকে পেমেন্টটা কিন্তু আপনি নিতে পারবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ এই প্রজেক্টটার হচ্ছে গিয়ে যে টোকেনটা আছে সেটা কিন্তু অলরেডি কিন্তু লিস্টেড আছে বিটগেট এক্সচেঞ্জারে। সো বিটগেট এক্সচেঞ্জারে লিস্টেড আছে, আমি সেটাও দেখাই দিই। দেখতে পারতেছেন আমি এই যে বিটগেটে আসলাম, বিটগেটে আসার পর এই যে দেখতে পারতেছেন যে ওই পয়েন্টটা, আমরা যে পয়েন্টটা আর্নিং করব সেই পয়েন্টটা কিন্তু জিরো পয়েন্ট টু সেন্টে হচ্ছে গিয়া সেল হচ্ছে। এই যে এখানে কিন্তু সেল হচ্ছে। সো এক এক পয়েন্টের দাম কিন্তু দুই টাকার উপরে। সো আমরা কিন্তু ওইখানে পয়েন্টই আর্ন করবো। সো আজকের ভিডিওতে কীভাবে কি করব আমি সেটাই দেখাই দিব। ভিডিও শুরু করার আগে সরকার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের ভিডিও, তারা কিভাবে আমাদের চ্যানেলে জয়েন হবেন, ফার্স্টে বলি করবেন কি, এই যে এইখানে হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব লেখা থাকবে, জাস্ট এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করলে হয় কি, আমরা যে ভিডিওটা দিব সেই ভিডিওটা কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে। এখন হচ্ছে কি ডিসক্রিপশন বক্সে কীভাবে ঢুকবেন, এই যে এখানে চাপ দিবেন, চাপ দিলে পরে মোড়ে চাপ দিলে পরে হচ্ছে কি যে এখানে নিয়ে যাবে। এখানে নিয়ে আসার পর হচ্ছে কি যে এইখানে ক্লিক করবেন মোড় লেখার উপর। মোড়ে ক্লিক করলে পরে কিন্তু এরকম একটা হচ্ছে গিয়া লিঙ্ক আসবে। এই লিঙ্কে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনি কিন্তু আমাদের চ্যানেলে জয়েন হবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন অফারগুলো শেয়ার করা হয়, ইনস্ট্যান্টগুলোও থেকে আপনি মাস শেষে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করে নিতে পারবেন। সো আজকের অফারের লিঙ্কটা হচ্ছে কি যেইটা, এই যে এখানে ক্লিক করবেন, এই বটে একটা ক্লিক করবেন। বটে ক্লিক করার পর হচ্ছে কি যে স্টার্ট লেখা আছে, জাস্ট এই স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে কি যেরকম একটা ইন্টারফেস আসবে, এই যে হচ্ছে কি let's get started, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে কি যে এখানে টেক বোনাস হান্ড্রেড, এখানে ক্লিক করলাম। আমার কিন্তু এই যে এখানে পয়েন্টটা দেখাচ্ছে, এই যে পয়েন্টটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে। তারপর হচ্ছে কি করবো কি, এই যে এইখানে আমাদের কাজটা হচ্ছে কি কি এই অফারটাতে আমাদের কাজ হচ্ছে, মেইন কাজ হচ্ছে গিয়ে এই যে এখানে রিওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন, এই রিওয়ার্ড অপশনে আসবেন। রিওয়ার্ড অপশনে আসার পর একটু নিচ পালি স্ক্রল করবেন। নিচ পালি স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাবেন যে স্পিন লেখা আছে, জাস্ট এই স্পিনে একটা ক্লিক করবেন। মানে এই স্পিনে আপনি আট ঘন্টা পর পর করতে পারবেন কিন্তু এই স্পিনটা মাথায় রাখেন। আমি আবার বলছি যে এই স্পিনটা কিন্তু আপনি আট ঘন্টা পর পর করতে পারবেন। সো আমি কত টোকেন পাই, যাই হোক আমি কিন্তু পাঁচশোটা টোকেন পাইছি। এখন হচ্ছে কি এটা কিন্তু আমি এখন আট ঘন্টা পর করতে পারবো। এই যে এখানে কিন্তু দেখাই দিছে যে সাত ঘন্টা উনষাট মিনিট পর। এখন হচ্ছে গিয়ে সেকেন্ড হচ্ছে গিয়ে এটাও কিন্তু আপনি আট ঘন্টা পর পর করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে এক মিনিট চাপ দিয়ে ধরে রাখতে হবে। সো আমিও চাপ দিয়ে ধরে রাখি এক মিনিট, তারপর ভিডিওটা শুরু করি। এই যে এই যে এইখানে হচ্ছে গিয়ে আপনার চাপ দিয়ে ধরে রাখবেন, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। আমি এই যে চাপ দিয়ে ধরে রাখি, দেখেন এই যে পয়েন্ট কিন্তু উপরে কিন্তু আমার বাড়তিছে। সো আমি এই পয়েন্টটা বানাই নিই।
সো আমি কিন্তু এই যে এখানে কিন্তু প্রায় কত পাঁচশোটা টোকেনের উপরে আর্ন করছি। সো এখানে কিন্তু আমি আরও বেশি করতে পারতাম, ভিডিওর জন্য আমি করতে পারি নাই। সো ক্লাইম রিওয়ার্ডে একটা ক্লিক করলাম, আমার কিন্তু ক্লাইম হয়ে গেছে। এখন হচ্ছে কি সেকেন্ড স্টেপ কাজ হচ্ছে কি, এই যে এখানে আর্ন অপশন দেখতে পারতেছেন, এই আর্ন অপশনে আসবেন। আর্ন অপশনে আসলে পরে আপনি কিন্তু এখান থেকে বেশি টোকেন আর্ন করতে পারবেন। সো এখন বলতেছে যে ওদের বিভিন্ন টাস্ক দেয়, এখানে কিন্তু সব টাস্কগুলো করতে হবে। সো এখানে বলতেছে, ফার্স্টে বলতেছে follow Major in Telegram. Just আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে এখানে সাবস্ক্রাইব লেখা আছে, জাস্ট এই সাবস্ক্রাইব একটা ক্লিক করব। সাবস্ক্রাইবে ক্লিক করলাম, তারপর হচ্ছে গিয়ে যেখানে জয়েন লেখা আছে, জাস্ট আমরা জয়েনে ক্লিক করলাম। তারপর হচ্ছে গিয়ে যে মেজর দেখতে পারতেছেন, এই যে মেজর লেখা আছে, জাস্ট এই মেজর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। এখন হচ্ছে কি আপনি করবেন কি, যে এখানে হচ্ছে গিয়ে চেক সাবস্ক্রিপশন লেখা, জাস্ট এই চেক চেক সাবস্ক্রিপশন একটা ক্লিক করবেন, আপনার কিন্তু ওই টাস্কটা কিন্তু হয়ে গেছে, ডান। এখন হচ্ছে গিয়ে দ্বিতীয় কাজ হচ্ছে গিয়ে কি আপনার এই যে এখানে হচ্ছে কি share in Telegram stories, just আমরা স্টোরি দিব। এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে শেয়ার লেখা দেখতেছেন, এই শেয়ার একটা ক্লিক করবেন। এই যে শেয়ার লেখা দেখতেছেন, এই শেয়ার একটা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করলে কিন্তু আমরা দশ হাজার স্টার পেয়ে যাব। তারপর হচ্ছে গিয়া এই যে এখানে হচ্ছে গিয়ে যে নেক্সট লেখা আছে, এই নেক্সট একটা ক্লিক করে দিলাম। তারপরে যে পোস্ট স্টোরি, জাস্ট আমার কিন্তু হয়ে গেছে এখন। তারপর হচ্ছে গিয়ে যে চেক টাস্ক লেখা আছে, এই চেক টাস্কে একটা ক্লিক করলাম, আমার কিন্তু ওটাও হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমাকে বলতেছে যে এই যে এখানে যে টোন চ্যানেল, জাস্ট আপনারা করবেন কি এইসব চ্যানেলে জয়েন হবেন। এই টোন চ্যানেলে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে গিয়ে যে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক চ্যানেল আছে, যে অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর আপনার কিন্তু এই টাস্কটা হয়ে যাবে। এখন হচ্ছে করবেন কি, এই যে এই চ্যানেলগুলো যে আছে, এই চ্যানেলগুলোতে ক্লিক দিয়ে এই যে এখানে ক্লিক দিয়ে থ্রি ডটে ক্লিক দিয়ে লিভ নেবেন, খালি সবগুলো থেকে খালি লিভ নেবেন, বুঝছেন? আপনি হচ্ছে কি যেইভাবে খালি সবগুলোর থেকে লিভ নেবেন। সো আগে হচ্ছে গিয়ে টাস্কটা কমপ্লিট করে এসে তারপর লিস্ট নেবেন, লিভ নেবেন। এই যে চেক সাবস্ক্রিপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনার কিন্তু ওর টাস্কটা হয়ে গেছে। এখন হচ্ছে কি আপনি এই যে এখানে ফলো মেজর এক্স, সো আমরা এই ফলো মেজর এক্সে ক্লিক করব, সাবস্ক্রাইবে ক্লিক করব, ব্যাক করে আসব। ব্যাক করে আসলাম, কিন্তু এক্সে কিন্তু মানে ফলো দেই নাই, মানে টুইটারে ফলো দেই নাই, ফলো না দিয়ে ব্যাক করছি, কারণ টুইটারে ফলো না দিলেও সমস্যা নাই, কিন্তু আপনার টেলিগ্রামে দিতে হবে এই উপায়ে। তারপর হচ্ছে গিয়ে চেক সাবস্ক্রিপশন আছে, এই চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু ও পয়েন্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন হচ্ছে গিয়ে আর একটা হচ্ছে গিয়ে এই যে টাস্ক, এই যে follow Major in Telegram, just আমরা এখানে ক্লিক করব, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করব, তারপর হচ্ছে গিয়ে আবার এই মেজরে ঢুকবো, তারপর চেক সাবস্ক্রিপশন একটা ক্লিক করব, that's it, আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে গেট ফিনট্রোপ টুডে, এই টাস্ক দুইটা হচ্ছে গিয়ে আমি করি নাই, এখন করা যাবে না, পরে করব, কারণ এখন হচ্ছে গিয়ে এই যে এই টাস্কটা করবো আমরা, ফলো ক্রিপ্টো নিউজ। জাস্ট এই ফলো ক্রিপ্টো নিউজে ক্লিক করলাম, তারপর সাবস্ক্রাইবে ক্লিক করলাম, এই যে জয়েন নিউজ আসলো, জয়েনে ক্লিক করলাম, তারপর হচ্ছে গিয়ে মেজরে ফিরে আসলাম, চেক সাবস্ক্রিপশন ডান। এখন হচ্ছে গিয়ে বলতেছে যে follow Metatone in Telegram, just আমরা এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবে ক্লিক করব, জয়েন করে দিব, তারপর তারপর হচ্ছে গিয়ে চেক সাবস্ক্রিপশন আসবে, এখানে ক্লিক করে দিলাম। That's it, আমার কিন্তু পয়েন্টটা কিন্তু আর্ন হয়েছে। এখন হচ্ছে গিয়ে যে এখানে বলতেছে যে এই যে এই টাস্কটা করবেন, এই টাস্কটা করবেন হচ্ছে গিয়ে follow Roxman Telegram, subscribe, join, তারপর হচ্ছে গিয়ে চেক সাবস্ক্রিপশন হয়ে গেছে। এখন হচ্ছে কি যে এইসব টাস্কগুলা মানে আপনি এখন করতে পারবেন না, এই চারটা টাস্ক আপনি কখনো এখন করতে পারবেন না। যখন করতে পারবেন অবশ্যই আমি তখন আবার ভিডিওটা দিয়ে দিব। এখন আপাতত এটুকুই করে রাখেন। আর হচ্ছে গিয়ে প্রতিদিন আপনি হচ্ছে স্পিনগুলো করে রাখবেন, আর যখন আপডেট আসবে তখন আমি দিয়ে দেবো আপডেটগুলো। এই যে এখানে আন অপশন এসে আপনারা কমপ্লিট করে নেবেন। সো আর এই যে এখান থেকে কিন্তু আপনি রিওয়ার্ড আছে, এই রিওয়ার্ডে ক্লিক করলে স্পিন পেয়ে যাবেন। সো স্পিনটা কিন্তু আট ঘন্টা পর পর দেয়। এখন হচ্ছে কি করবেন কি, এই যে টপ লেখা আছে না, এই টপে একটা ক্লিক করবেন, এই যে টপ, এই টপে একটা ক্লিক করবেন। টপে ক্লিক করার পর এই যে এখানে উপরে যাবেন, দেখবেন যে আমার কিন্তু আটত্রিশ হাজার টোকেন হয়ে গেছে, হিউজ, এটা অনেক। এখন হচ্ছে কি আপনার আর একটা কাজ আছে, সেটা হলো এই যে জয়েন স্কোয়াড দেখতে পারতেছেন, এই জয়েন স্কোয়াডে একটা ক্লিক করবেন। জয়েন স্কোয়াডে ক্লিক করার পর এই যে এইখানে সার্চ অপশন আছে দেখতে পারতেছেন, এই যে সার্চ অপশন আছে, এই যে সার্চ অপশন আছে, এইখানে ক্লিক করবেন। সার্চ অপশনে যাওয়ার পর হচ্ছে গিয়ে এই যে এখানে লিখবেন online income official Y T, just ওহো সরি, এটা হচ্ছে একদম লাগাই দিতে হবে হয়তো। এই যে এটা কিন্তু আসছে, এই যে একদম কিন্তু এই যে এটা আমি দিয়ে দিব না, চ্যানেলে দিয়ে দিব না, জাস্ট এটা কপি করে এসে যে এখানে পেস্ট করে দেবেন, বুঝছেন? পেস্ট করে দিলে পরে কিন্তু আমাদের চ্যানেলটা আসবে। জাস্ট এখন এই যে চ্যানেলে ক্লিক করবেন, এই যে চ্যানেলে ক্লিক করবেন, এই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর হচ্ছে কি যেখানে জয়েন কিন্তু হয়ে গেছেন, এই যে এখন জয়েন লেখা আসছে, জাস্ট এই জয়েন স্কোয়াডে ক্লিক করবেন। এখানে জয়েন করলে কিন্তু আপনি কিন্তু আপনার পয়েন্টটা পেয়ে যাবেন। So so simple. So আমাদের এখানে জয়েন করলে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণে একটা টোকেন আর্ন করতে পারবেন, কারণ একসাথে সবাই মিলে কাজ করলে অবশ্যই বেশি টোকেন হবে। সো আজকের ভিডিওটা ছিল এইটুকু পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।